আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ সাকিবুল আহসান, নিয়মিত রোগী দেখছি টোটাল ওয়েলনেস কেয়ারে। টোটাল ওয়েলনেস কেয়ারে আমরা প্র্যাকটিস করছি চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে অত্যাধুনিক ধারা রিজেনারেটিভ মেডিসিন। রিজেনারেটিভ মেডিসিনের আলোকে টোটাল ওয়েলনেস কেয়ারে আমরা চিকিৎসা দিচ্ছি মেল এবং ফিমেল সেক্সুয়াল dysfunction, যেমন মেলদের erectile dysfunction বা লিঙ্গোত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, ফিমেলদের লস অফ লিবিডো বা যৌন ইচ্ছা কমে যাওয়া, ভ্যাজিনাল ড্রাইনেস বা যোনিপথের শুষ্কতা, এইসব সেক্সুয়াল ডিসফাংশনের আমরা চমৎকার চিকিৎসা দিচ্ছি টোটাল ওয়েলনেস কেয়ারে। এছাড়াও টোটাল ওয়েলনেস কেয়ার কেয়ারে আমরা রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিচ্ছি ক্রনিক ডিজিজগুলো, যেমন diabetes, hypertension, fatty liver disease, I B S বা দীর্ঘদিনের বদহজম, আমাশয়, এছাড়াও ক্রনিক পেইনগুলো যেমন chronic low back back pain, chronic osteoarthritis জনিত জয়েন্ট পেইন, এগুলোর আমরা চমৎকার চিকিৎসা দিচ্ছি। এছাড়াও আমরা বিভিন্ন হরমোনাল ডিসফাংশন নিয়েও চমৎকার কাজ করছি টোটাল ওয়েলনেস কেয়ারে, যেমন male sexual hormone, testosterone, prolactin, এসব হরমোনাল যে অসামঞ্জস্যতা তা দূর করতে সক্ষম রিজেনারেটিভ মেডিসিন দিয়ে। এছাড়াও হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম ছাড়াও অন্যান্য হরমোনেরও ভালো চিকিৎসা আমরা দিচ্ছি রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে। ধন্যবাদ।